এই 15 পিস বাচ্চা সঠিকভাবে লালন পালন করে বড় করে এখান থেকে বাচ্চা উৎপাদন করে যদি কেউ বিক্রি করতে পারে তাহলে তার প্রতি মাসে ইনকাম থাকবে নিম্নে 10,000 টাকা, এটা গ্যারেন্টি। মাশাল্লাহ, অসাধারণ দেখতে, জাত সেব্রাইট। এখানে সর্বমোট 15 পিস বাচ্চা আছে, তবে কালার আছে দুইটা। কিউটের যেন ডিব্বা, একদম গোল্ডের টুকরা, জাত গোল্ডেন সেব্রাইট। আর এইটা দেখাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের যে কম্বাইন্ড, অসাধারণ দেখতে। এটার বিশেষত্ব হচ্ছে এই মুরগিগুলো অত্যন্ত ছোট সাইজের হয় আর স্বল্প পরিসরে অনেকগুলো মুরগি একসঙ্গে পালন করা যায়। আর আরেকটা আশ্চর্যের বিষয় হচ্ছে এই মুরগিগুলো আমি আমাদের ফার্মে আজকে 3 বছর যাবত পালন করছি, এখন পর্যন্ত দেখি নাই আসলে ডিমে তা দিয়ে বাচ্চা ফোটাতে, সারা বছর ডিম পাড়ে। আর এদের মাংস অনেক সুস্বাদু আর ডিমও সুস্বাদু। তাই স্বল্প পরিসরে ছোট্ট জায়গার মধ্যে এই জাতের মুরগিগুলো পালন করতে পারেন। এদের বর্তমান বয়স 25 দিন, ভ্যাকসিন 4টা করানো আছে। শো কোয়ালিটির এই বাচ্চাগুলো স্বল্প মূল্যে আপনারা সংগ্রহ করতে পারেন। যদি কেউ ফার্ম করার ইচ্ছা থাকে তাহলে এই 15 পিস বাচ্চা কিন্তু তার জন্য পারফেক্ট, কারণ এ জাতের সাধারণত 15 পিস বাচ্চা একসঙ্গে কিন্তু পাওয়া যায় না, এরকমভাবে পাওয়া যায় না। আমাদের ফার্মে কিন্তু অনেক দিন পরে এতগুলো বাচ্চা ইনশাল্লাহ তুলে ধরতে পেরেছি। তো সংগ্রহ করতে পারেন সবগুলো একসঙ্গে, অথবা এখান থেকে ভেঙেও আপনারা সংগ্রহ করতে পারেন। লম্বা প্রতীক্ষার পর অনেক আকাঙ্ক্ষার ফসল 3 নম্বর প্যাকেজের এই বাচ্চাগুলো হ্যাভি ডিমান্ডফুল আর দেখতে কিন্তু অসাধারণ। আমি একটু দেখাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের যে কম্বাইন্ড, দেখুন কি সুন্দর দেখতে। এই কালারের বাচ্চা আছে সর্বমোট 4 পিস, জাত ওয়ানডট splashless colour, sorry silverless colour. এছাড়া এই যে দেখুন এখনই কিন্তু মার্কগুলো স্পষ্ট হয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে স্প্ল্যাশলেস কালার ওয়ানডট। এটারও বাচ্চা আছে সর্বমোট 4 পিস। তবে এখানে যে সিলভার লেস্টগুলো দেখছেন এখানে মেলের সংখ্যা 2 পিস ও ফিমেল 2 পিস। এছাড়া স্প্ল্যাশ লেস্ট যেটা দেখছেন এটা হচ্ছে মেল 1 পিস মাত্র, আর ফিমেল এখানে 3 পিস। সর্বমোট এখানে বাচ্চার সংখ্যা হচ্ছে 8 পিস। বাচ্চাগুলোর সাইজ একটু ছোট বড় হলেও বয়সটা কিন্তু একই। ডিমের সাইজ ছোট থাকার কারণে, ছোট বড় থাকার কারণে কিন্তু সাইজটা আসলে ছোট বড়। এছাড়া এই বাচ্চাগুলোর ভ্যাকসিন করা আছে 4টা, 2টা রানীক্ষেত ও 2টা গামবোরো। বর্তমান বয়স প্রায় 28 দিন। 100% সুস্থ সবল 28 দিন বয়সে 3 নম্বর প্যাকেজের এ বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন একেবারে স্বল্প মূল্যে। মাশাআল্লাহ, 2 নম্বর প্যাকেজের এই বাচ্চাগুলো একেবারে কমন। আমাদের ফার্মের উন্নতির একমাত্র মাধ্যম হচ্ছে কলম্বিয়ান ব্রাহ্মা। এই ব্রাহ্মা মুরগি বিক্রি করে কিন্তু আমাদের ফার্মে এতগুলো অন্যান্য জাতের মুরগি হয়েছে আর আমরা স্বনির্ভর আলহামদুলিল্লাহ। তো এইখানে কলম্বিয়ান ব্রাহ্মার সর্বমোট কয়টা বাচ্চা আছে একটু আমি দেখাই। 3, 3, 6, 7, 8টা বাচ্চা আছে। বাচ্চাগুলো বর্তমান বয়স 25 দিন থেকে 30 দিন।
দেখুন, এই বড় সাইজের বাচ্চাগুলো প্রায় এক মাস প্লাসের মতো, সম্ভবত 31 দিন, আর এগুলো 25-26 দিন বয়স। ভ্যাকসিন 4টা করানো আছে, 2টা রানীক্ষেত ও 2টা গাম্বরো। এখানে দুইটা, সম্ভবত দুইটা, এই যে কলম্বিয়ান মাল্টি কালার ব্রাহ্মা একটা, আর এই যে কলম্বিয়ান মাল্টি কালার ব্রাহ্মা হচ্ছে দুইটা, আর বাকি সবগুলো বাচ্চা কিন্তু কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। 100% সুস্থ সবল পিওর কোয়ালিটির 2 নম্বর প্যাকেজের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন একেবারে স্বল্প মূল্যে। মাশাল্লাহ, হ্যাভি ডিমান্ড ফুল 1 নম্বর প্যাকেজের এই বাচ্চাগুলো লক্ষ্য করুন, আমি একটু দেখাই, অসাধারণ দেখতে। এটা হচ্ছে ব্ল্যাক মটলেট কোশ্চেন বেনথাম, এটা ফিমেল বাচ্চা আর এইটা মেল বাচ্চা। দেখতে একেবারে ফুটবলের মতো, সমস্ত শরীর সফট পালকে আবৃত। আর এই যে গোল্ডের যেন টুকরা, গোল্ডেন সেব্রাইট। এখানে দুইটা বাচ্চা আছে, একটা মেল ও একটা ফিমেল। আর এইটাকে দেখুন, ময়ূরের মতো কিন্তু অল টাইম লেজটা খাড়া করে রাখে। এখনই লেজটা কিন্তু খাড়া করে আছে। এই যে এটাও অল টাইম ময়ূরের মতো লেজটা খাড়া করে রাখে। হোয়াইট টেল জাপানিজ বেনথাম, একেবারে শো কোয়ালিটি। এছাড়া ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের যে কম্বাইন্ড, দেখতে কিন্তু অসাধারণ, হ্যাভি কিউট দেখতে। এটা সিলভার সেব্রাইট। এখানে সর্বমোট 8 পিস বাচ্চা আছে দেখুন। আর এগুলো ভ্যাকসিন করা আছে 4টা। 100% সুস্থ সবল এই বাচ্চাগুলো স্বল্প দরে সংগ্রহ করতে পারেন।